Welcome to our channel. আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। Gap Certificate দু হাজার চব্বিশ, যে দু হাজার চব্বিশের জন্য তোমরা যারা নিটের কাউন্সেলিং করাতে চাও, তো তোমরা কীভাবে Gap Certificate বানাবে, এই যে এই প্রশ্ন তোমাদের মনের মধ্যে আছে যে Gap Certificate কীভাবে বানাবে, কার জন্য গ্যাপ সার্টিফিকেটটা বানানো দরকার এবং কাদের জন্য না বানালেও চলবে, এবং এটা বানাতে কতটা খরচা হয়, কোথায় গেলে কীভাবে বানাতে হবে এবং কত সময় লাগে এটা বানাতে, এই যে সমস্ত রকমের তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে Gap Certificate নিয়ে, সমস্ত প্রশ্নের উত্তর তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে এবং সমস্ত ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদেরকে সবার সবাইকে অনুরোধ রইল এন্ড পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। চলো শুরু করি আজকের ভিডিও। Gap Certificate দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের জন্য Gap Certificate বানাবে তো কাকে, who should make it, কে কাকে বানাতে হবে এটা? তো যে পাস্ট এইচএস ইন দু হাজার চব্বিশ, যে দু হাজার চব্বিশেই এইচএস এক্সাম পাস করেছে এবছর, তাকে কি বানাতে হবে? না, তাকে Gap Certificate বানাতে হবে না, কারণ সে তো দু হাজার চব্বিশে এইচএস দিয়েছে এবং তারপরে রানিংয়ে নিটের এক্সাম দিয়েছে এবং কোয়ালিফাই করেছে, তো তার জন্য গ্যাপ সার্টিফিকেটের কোনো দরকার নেই। কিন্তু যারা যারা পাস্ট এইচএস বিফোর দু হাজার চব্বিশ, যারা দু হাজার চব্বিশের আগে দু হাজার চব্বিশের আগে মানে আর কি এইচএস পাস করেছে, তার মধ্যে একটা গ্রুপ এ আর গ্রুপ বি আছে। গ্রুপ এ কে যে after H S exam have not taken admission, have not taken admission any place, any college, any university, মানে ও এইচএস দেওয়ার পরে সে আর কোনো জায়গায় অ্যাডমিশন নেয়নি, যে এক বছর দু বছর বা তিন বছর যাই হোক, সেই সময়ের জন্য সে আর কি নিটের জন্য কোচিং করছিলো, কিন্তু কোনো কলেজ বা কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নেয়নি বা কোনো কোর্সে আর কি, যেমন কি বিএসসি, বিটেক বা যে কোনো রকমের কোনো কোর্সে অ্যাডমিশান নেয়নি। তো তার জন্য Gap Certificate বানানোটা অবশ্যই দরকার। সে বানাবে গ্যাপ সার্টিফিকেটটা, যে কি না after H S exam have not taken admission any any college, any any university, any course. এবং group B after H S took admission in college. এবার অনেকে আছে হয়তো দেখা যাচ্ছে কি যে বিএসসি বা বিটেক যে কোনো কোর্সে আর কি অ্যাডমিশান নিয়ে নিয়েছিল, ধরে নাও সে এক্সাম দিয়েছে, এইচএস এক্সাম দিয়েছে দু হাজার কুড়িতে, দু হাজার কুড়িতে এইচএস এক্সাম দিয়েছে, নিয়ে তিন বছরের একটা কোনো কোর্স করলো, তো দু হাজার তেইশে তার কোর্সটি শেষ হয়ে গেছে। তারপরে কী করেছে, তারপরে আর কি সে এক বছরের জন্য ড্রপ নিয়ে নিটের কোচিং করেছে এবং দু হাজার নিটের কোচিং করেছে এবং দু হাজার চব্বিশে সে কোয়ালিফাই করেছে, দু হাজার চব্বিশে সে কোয়ালিফাই করেছে। এখন সে নিটের জন্য কাউন্সেলিং করাতে চায়, তাহলে তাকে কি তাকে কি Gap Certificate বানাতে হবে? হ্যাঁ, অবশ্যই বানাতে হবে, কারণ দু হাজার তেইশে দু হাজার তেইশের পর আর কি দু হাজার তেইশ এই যে দু হাজার তেইশের পর দু হাজার চব্বিশ এই মিডিলে সে কোনো কোনো কলেজে বা কোনো ইউনিভার্সিটিতে বা কোনো কোর্সে অ্যাডমিশান ছিল না, সেই সময় সে ড্রপ নিয়েছিল এবং ফাঁকা ছিল। তো এই যে গ্যাপ, এক বছরের গ্যাপ সে দিল, যে কোনো জায়গায় অ্যাডমিশান নেয়নি, সেটা কী করেছিল সেটার ব্যাপারে একটা সার্টিফিকেট, একটা এফিডেভিট বানাতে হবে তাকে কোর্টে আর কি। তো এই যে এক বছর, এবার এরকমও হতে পারে যে দু হাজার বাইশ দু হাজার একুশে কেউ অ্যাডমিশন হয়েছে, তিন বছরের কোর্স ছিল তার, তার দু হাজার চব্বিশেই কোর্স কোর্সটা শেষ হলো, দু হাজার চব্বিশে কোর্সটা শেষ হয়ে গেলো এবং দু হাজার চব্বিশে সে নিট দিয়েছে এবং কোয়ালিফাই করে নিয়েছে একসঙ্গে। তাহলে কী হবে? তার জন্য তার কোনো গ্যাপ ছিল না, মিডিলে কোনো গ্যাপ নেই। দু হাজার চব্বিশে সে কোর্স শেষ করেছে এবং দু হাজার চব্বিশে সে আর কি কোয়ালিফাই করে দিয়েছে। তাহলে তাকে কী করতে হবে? একটা ওই যে যে কলেজ বা যে ইনস্টিটিউট আর কি সে অ্যাডমিশান ছিল, যেখান থেকে সে কোর্স করেছে, সেখান থেকে একটা মাইগ্রেশন সার্টিফিকেট মাইগ্রেশন সার্টিফিকেট তুলে নিলে হবে। সেখান থেকে একটা মাইগ্রেশন সার্টিফিকেট এবং যে একটা লিভিং সার্টিফিকেট ওখান থেকে তুলে নিলে আরও ভালো, কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট সবথেকে জরুরি আর কি। আর সঙ্গে লিভিং সার্টিফিকেট তুললে আরও ভালো আর কি। তো after after H S took admission in college, তার মধ্যে একটা কী হবে, হয়তো সে এক্সাম মানে কোনো কোর্সে অ্যাডমিশান নিয়ে নিয়েছিল, কিন্তু তারপর আমি বললাম যে দু হাজার তেইশে তার কোর্স কমপ্লিট হয়ে গেছে এবং দু হাজার চব্বিশে সে আর কি নিট কোয়ালিফাই করেছে। তো দু হাজার চব্বিশে তাকে এই যে মিডিলে এক বছরের গ্যাপ দিয়েছে সে, সেই গ্যাপের জন্য একটা Gap Certificate বানাতে হতে পারে। আর আরেকটা কেস কী হতে পারে যে দু হাজার একুশে সে এই করেছিল এবং দু হাজার চব্বিশে তার জাস্ট শেষ হচ্ছে, সেক্ষেত্রে কি তাকে কী করতে হবে? সেক্ষেত্রে তাকে Gap Certificate বানাতে হবে, বানাতে হবে না, সরি Gap Certificate বানাতে হবে না। কারণ কেন দু হাজার চব্বিশে তার শেষ হচ্ছে এবং দু হাজার চব্বিশে সে নিট কোয়ালিফাই করছে, তো শুধু তার জন্য একটা মাইগ্রেশন সার্টিফিকেট বা যে কলেজ থেকে যেখানে ছিল আর কি, যে কোর্সে ভর্তি ছিল সেখান থেকে একটা মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে নিল এবং সেটা কাউন্সিলিংয়ে অ্যাপ্লাই করলেই তার জন্য যথেষ্ট। কিন্তু আবার আর একটা কেস কী হতে পারে যে দু হাজার বাইশে সে অ্যাডমিশন নিয়েছে এবং তিন বছর তিন বছর বা চার বছর যাই কোর্স ছিল, এবার দু হাজার চব্বিশে সে নিট পেয়ে গেছে, দু হাজার চব্বিশে সে নিট পেয়ে গেছে, তো তার তো এখনও কোর্সটা কমপ্লিট হয়নি, হয়তো মিডিল দিকে আছে বা শেষের দিকে আছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো তার জন্য কী করা দরকার? সেম, তার জন্য মাইগ্রেশন সার্টিফিকেট, কেন সেও কোনো গ্যাপ নেয়নি, তারও কোনো মিডিলে গ্যাপ নেই। সে যখন নিটের নিটের জন্য প্রিপারেশন নিচ্ছিল সে একটা কলেজে বা একটা কোর্সে আর কি অ্যাডমিশন ছিল, তো তার জন্য কোনো কোনো গ্যাপ সার্টিফিকেটের প্রয়োজন নেই। কিন্তু যারা যে বললাম after H S exam have not taken any admission, তাদের জন্য অবশ্যই অবশ্যই Gap Certificate লাগবে, এক বছর হোক, দু বছর হোক, তিন বছর, এবং সেই সময়টায় Gap Certificate যে এফিডেভিট বানাতে হবে ওই এফিডেভিটে মেনশন করতে হবে। এবং Gap Certificate তোমরা কীভাবে বানাবে চলো দেখি। তোমাদেরকে এরকম একটা এফিডেভিট দেওয়া হবে, এই এরকম একটা এফিডেভিট দেওয়া হবে। এফিডেভিটটা কী কীভাবে ফিল আপ করবে তোমরা চলো দেখো দেখি। যে on stamp paper R S hundred format of gap certificate affidavit, Mister or Missus, এখানে এখানে তোমার নাম দেবে আর কি, তোমার নাম, তারপরে এজ, তোমার ওই এজ, তোমার বয় মানে আর কি এজ, সেই সময় কত তোমার বয়স সেটা দিবে এখানে। তারপরে ইন্ডিয়ান ইনহ্যাবিটেন্ট রেসিডেন্ট অ্যাট, এখানে তোমার তোমার আর কি অ্যাড্রেস দিবে, অ্যাড্রেস যেখানে বলা আছে অ্যাড্রেস দিবে আর কি।
তারপর do hereby state and declare on some solemn affirmation under I say that I have passed my H S. তুমি যদি এইচএস পাস করো নিয়ে গ্যাপ নিয়েছো তো এইচএস লিখবে, এবং যদি কোনো কলেজে ভর্তি ছিলে তো আন্ডার গ্র্যাজুয়েট কোনো কোর্সে আর কি ভর্তি ছিলে তো তুমি লিখবে আন্ডার গ্র্যাজুয়েট ইউজি, ইউজি লিখবে। আর যদি তুমি কোনো কলেজে অ্যাডমিশন নাও নিয়ে এইচএস এক্সাম দেওয়ার পরে পরে ড্রপ নিয়ে তুমি আর কি নিটের তৈরি করছিলে এক বছর দু বছর তিন বছর যাই হোক আর কি, সেই তাহলে তুমি কী করবে এইচএস, আর যারা কলেজে ভর্তি ছিল তারা ইউজি বা আন্ডার গ্র্যাজুয়েট এখানে লিখে দেবে আর কি। Exam in exam in dash month or year of passing, তুমি যে মানে এবার এইচএস তুমি পাস, যদি তুমি এইচএসের ক্ষেত্রে হয় তাহলে তুমি এইচএসের যে মার্কশিট পেয়েছিলে আর কি পাস, তোমার মার্কশিটে যেটা পাস্ট ইয়ার এবং মান্থ দেওয়া ছিল ওইটা লিখলে সবচেয়ে সুবিধা হবে। মানে যে সময় তুমি আর কি লাস্ট এইচএস পাস করেছো বা লাস্ট কলেজে যেখানে ভর্তি ছিলে এবং লাস্ট যে যে বছর তুমি আর কি কলেজ তোমার কোর্সটা কমপ্লিট করেছো নিয়ে এবার গ্যাপ নিয়েছো এক বছর বা দু বছরের জন্য, ওই যে তোমার কোর্স কমপ্লিটের ডেট সেই সেই ডেটের মান্থ এবং ইয়ারটা এখানে বসাবে। এখানে ডেটের মান্থ এবং ইয়ারটা বসাবে। আর এখানে কী বসাবে যে আই এবার এখানে কী বসাবে যদি এইচএস হয় এইচএস, are under graduate হয় তো আন্ডার গ্র্যাজুয়েট, আর এখানে কি মান্থ এবং ইয়ারটা বসাবে। থ্রো নেম অফ the, এবার তুমি যেখানে ভর্তি ছিলে যদি এইচএসের জন্য যে স্কুলে ছিলে তো সেই সেই হায়ার সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুলের নাম দেবে, আর যদি তুমি কোনো কলেজে কোর্সে ভর্তি ছিলে তো সেই কলেজের নাম দেবে। তারপর I further say that that since, এই যে এখানে যে ডেটটা বসালে ওই ডেটটা এখানে আবার সেম বসাবে আর কি। বাস ইয়ার ইয়ার অফ পাসিং, মানে ওখানে মান্থ এবং ইয়ার বসাতে হয়েছিল, এখানে শুধু ইয়ার অফ পাসিং বসালে হয়ে যাবে। তারপর তো I say that from, এবার এখানে এখানে কী করবে তুমি যে গ্যাপ দিয়েছো কোন বছর থেকে কোন বছর লাস্ট, দেখো এবার তোমার যেখানে পাসিং ইয়ার করেছে, যেখানে তুমি এইচএস পাস করেছিলে বা কোনো কলেজে কোর্সে যে পাস করেছিলে, ধরে নাও তুমি দু হাজার বাইশে তোমার এইচএস পাস করেছো নিয়ে তুমি গ্যাপ দিচ্ছ, তাহলে কী করবে এখানে দু হাজার বাইশ লিখবে, এখানে দু হাজার চব্বিশ লিখবে। এই দু হাজার চব্বিশের জন্য দু হাজার চব্বিশ পর্যন্ত গ্যাপ দিচ্ছ এবং তুমি এখন নিটের কাউন্সিলিং করতে চাও এবং মেডিকেল কোর্সে ভর্তি হতে চাও, is my gap period. এবার যার ক্ষেত্রে যেরকম হবে, কেউ যদি দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ হয় তো দু হাজার কুড়ি যে ডেটটাতে তুমি গ্যাপ করেছো, যে ডেটে তোমার এইচএস কমপ্লিট হয়েছে বা যে ডেটে তোমার কলেজ কমপ্লিট হয়েছে, কোর্স কমপ্লিট হয়েছে, সেই যে ডেট আছে সেই ডেটটাই বসাবে এখানে, এবং দু হাজার চব্বিশ যেটা এই যে বছরের জন্য তুমি বানাতে চাও যে সেই বছরের ডেটটা এখানে বসাবে। তো এটা ফিল আপ করা হলে কিন্তু তুমি যদি মাস মাস্টার ডিগ্রি আর কি এমএসসি করে থাকো, এমএসটি এমএসসি ডিগ্রি করে থাকো, মাস্টার ডিগ্রি করে থাকো, তাহলে তোমার জন্য এটা এটা না, এ তোমার জন্য এটা ফিল আপ করতে হবে। I have com completely my I have completed my master degree, তো এখানে মাস্টার ডিগ্রি লিখবে। তারপরে ফ্রম Institute name in month আর ইয়ারটা বসাবে এখানে আর কি। এখানে সময়টা, এখানে কী বলছে, I have completed master degree লিখবে এখানে, ফ্রম ইনস্টিটিউট, তুমি যে যেখান থেকে তোমার এমএসসি ডিগ্রি শেষ করেছো সেখানে নাম লিখবে এখানে, মান্থ আর ইয়ার মানে মাস এবং ওই যে যে কোন ইয়ারে তুমি আর কি মাস্টার ডিগ্রি শেষ করেছো সেই ইয়ারটা এবং সেই ইয়ারের যে পাস মার্ক, যে যে বছরে তুমি তোমার এমএসসি পাস করেছো সেই পাস পাসের মান্থ এবং ইয়ারটা তুমি এখানে বসাবে। I am making this uh, affidavit to produce the same before the uh, concerned college authorized to uh, indicate my gap certificate। এবার সেম এখানে তুমি কি করবে, ধরে নাও দু হাজার কুড়ি থেকে গ্যাপ দিয়ে এমএসসি দু হাজার কুড়িতে এমএসসি কমপ্লিট করেছো, দু হাজার কুড়ি লিখলে এবং দু হাজার চব্বিশে তুমি জন্য তুমি নিজের আর কি Gap Certificate তৈরি করছো, তো এটা আর কি মেনশন করবে, বা দু হাজার বাইশ দু হাজার তেইশ যেটা হবে আর কি, এখান যেটা তুমি আর কি পাস করেছো এমএসসি তোমার, সেখানে এই পাস্ট ইয়ারটা বসাবে এবং দু হাজার চব্বিশের জন্য বানাতে চাইলে দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ বসাবে। আর পার্স তারপরে নিট ইউজি পিজি কোর্স, এবার কলেজ ইউনিভার্সিটি, এবার এখানে তুমি যে কলেজ থেকে বা ইউনিভার্সিটিতে আর কি করেছো তোমার এমএসসি পাস করেছো সেটা লিখে দিবে। বাকি এই যে এই জায়গাটা আর কি, এই জায়গাটা আর কি ওরা অ্যাডভোকেট যে থাকবে তোমার অ্যাডভোকেট এটা সে অ্যাডভোকেট ফিল আপ করবে, তোমার কোনো এটাতে কোনো ব্যাপার নয়, এটা তোমাকে কিছু করতে হবে না। এই জায়গাটা যে আছে এটা তোমার পুরোটাই অ্যাডভোকেট ফিল আপ করবে। বাকি ওপরে যেগুলো বললাম যেভাবে step by step by step হয় সেগুলো তুমি ফিল আপ করবে। আরেকবার বলে দিই, এফিডেভিট এখানে তোমার নাম থাকবে, এখানে ইয়ার মানে যে, তারপর তোমার হচ্ছে এজ আর কি তোমার বয়সটা, আর এখানে তোমার অ্যাড্রেসটা বসবে। I say that I have passed my, এইখানে এইচএস হলে এইচএস, আর কলেজে এই যে আন্ডার গ্রাজুয়েট হলে আন্ডার গ্রাজুয়েট, এক্সামিন কোন ইয়ারে পাস করেছে সেই ইয়ারের ইয়ার এবং মান্থ দিতে হবে। তারপর কোন স্কুল থেকে বা কোন কলেজ থেকে তুমি লাস্ট পাস করেছো ওটার নাম দিতে হবে। তারপর কী বলছে ইয়ার অফ ইয়ার অফ পাসিংটা এখানে বসাতে হবে। এবার ইয়ার এখানে ইয়ার অফ পাসিংটা বসাবে এবং দু হাজার চব্বিশের জন্য দিতে চাইছো তো দু হাজার চব্বিশ যে মানে যে যে সময়ের মধ্যে তোমার গ্যাপ হচ্ছে সেই সময়টা আর কি বসাবে এখানে। তো এবার দু হাজার কুড়িতে হলে এখানে দু হাজার কুড়ি, একুশ হলে একুশ, যে ইয়ার এখানে কমপ্লিট করেছো এবং এখানে দু হাজার চব্বিশ হবে, তারপরে চলে যাবে। এবার যদি তুমি এমএসসি ডিগ্রি করো বা মাস্টার ডিগ্রি করো আর কি, তাহলে তোমার জন্য এটা দরকার, ওটা দরকার নয়। তো এখানে তুমি ফিল আপ করবে তোমার মাস্টার ডিগ্রি এবং ইনস্টিটিউটের নেম ফিল আপ করবে এখানে, এবং মান্থ অফ অ্যান্ড ইয়ার যেখানে তুমি যে সময় তুমি পাস করেছো। I am making, তারপর এখানে তোমার আর কি গ্যাপ পিরিয়ড দিবে যে পাঁচ ইয়ার, এবং এখানে দু হাজার দু হাজার চব্বিশ বসাবে। এখানে পাঁচটি ইয়ার যেমন দু হাজার কুড়ি একুশ বাইশ যাই হোক আর কি তোমার, এবং এখানে দু হাজার চব্বিশ বসবে। এবং কোর্স অ্যাট কলেজ, যদি কলেজ হয় কলেজ, ইউনিভার্সিটি বা হোম থেকে হলে হোম, সেটা তুমি লিখে দেবে এখানে আর কি। তারপরে এই জায়গাটা যে বললাম, এই জায়গাটা পুরোপুরি আর কি তোমার যে যেখানে তুমি বানাবে, যে অ্যাডভোকেটের কাছ থেকে বানাবে সেই অ্যাডভোকেটই আর কি ফিল আপ করবে, এটাতে তোমার কোনো কিছু করার দরকার নেই। এবার এইটা লেখার পর কী করবে, একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান নন জুডিশিয়াল একটা আর কি এরকম এঁকে নেবে। তারপর কি এবার এটা তোমার ওয়েস্ট বেঙ্গলের জন্য এটা হান্ড্রেড রুপিসের হয়। এটা তোমার মেনশন করে বিভিন্ন কলেজ মানে বিভিন্ন জায়গার থেকে মানে বিভিন্ন স্টেটের জন্য বিভিন্ন আছে আর কি। কোনো জায়গায় এক কুড়ি টাকার আছে, কোনো একশো টাকার আছে, পাঁচশো টাকারও হতে পারে। তবে তোমার তোমার যে ইনস্ট্রাকশানে থাকবে সেই ইনস্ট্রাকশানের থেকে কমে যাবে না। যেমন ধরো না ওয়েস্ট বেঙ্গলে আছে কত, ওয়েস্ট বেঙ্গলে আছে তোমার একশো টাকার ইনস্ট্রাকশান আছে, একশো টাকার জন্য বানানোর ইনস্ট্রাকশান আছে, তুমি এর থেকে বেশি পাঁচশো টাকারও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একশো টাকার থেকে নিচে যে কুড়ি টাকা বানালে অসুবিধা আছে, আর এটা বানালে কোনো অসুবিধা নেই। তো আবার কোনো কোনো স্টেট আছে যে কুড়ি বানাতে হবে, তুমি কুড়ি বানাতে পারো, তার থেকে বেশি একশো বানাতে পারো, তার থেকে বেশি পাঁচশো টাকা বানাতে পারো, কিন্তু কুড়ির নিচে যে দশের বানাও তাহলে তোমার তখন অসুবিধা হতে পারে। তো কুড়ির নিচে বানানো যাবে না, কুড়ির ওপরে বানাতে পারো, মানে তোমার যেটা দেওয়া থাকবে ইনস্ট্রাকশানে সেটার থেকে বেশি বানাতে পারো, তবে তো সেটা থেকে কম তুমি বানাতে পারবে না। এরকম যে তারপর যে ওই ওপরে যে ফর্মটা, যে প্রোফর্মাটা ফিল আপ করলে এর জন্য গ্যাপ সার্টিফিকেটের জন্য, ওটা সেম টু সেম এটাতে একটা টাইপ করে নেবে আর কি। এই যে এই সার্টিফিকেটটাতে টাইপ করে নেবে। এটা আবার তুমি নিজে করতে পারো, বা তুমি যে দেখবে কোর্টের আশেপাশে যেখানে তুমি এফিডেভিট বানাতে যাবে সেখানে আর কি অনেক দোকান থাকে যারা এগুলো প্রিন্টেড করে দেয়, টাইপ করে দেয়, তো ওদের কাছ থেকে করে নিতে পারো, ওরা অভিজ্ঞ থাকবে, ওদের কাছ থেকে করে নিতে পারো। আর যদি তুমি জানো বা তোমার কাছে থাকে অ্যাভেলেবেল জিনিস, তাহলে তুমি নিজেতেই টাইপ করে নিতে পারো আর কি। এবার তোমার এই যে এটার সঙ্গে সঙ্গে এবার যে যেখানে তুমি বানাবে, যে অ্যাডভোকেটের হাত দিয়ে বানাবে, এটা যে অ্যাডভোকেট হাত দিয়ে বানাবে তুমি সে আর কি তোমার কাছে কিছু ডকুমেন্ট চাইতে পারে, মানে আর কি তোমাকে দেখার জন্য তোমার কাছে কিছু কিছু ডকুমেন্ট চাইতে পারে, কিছু তোমার আইডি প্রুফ চাইতে পারে। তো আর তুমি তো সেগুলো তোমাকে কী কী বানাতে হবে সেটা আমি বলছি। আর তার আগে তোমার একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে তুমি এটা কার কাছে, ওই যে বললাম যে এটা অ্যাডভোকেট ফিল আপ করবে, তুমি কোনো তোমার ডিস্ট্রিক্ট কোর্টের অ্যাডভোকেটকে দিয়ে বা যে গভর্নমেন্ট নোটারি থাকে, যেটা গভর্নমেন্ট অ্যাডভোকেট যেটা থাকে নোটারি, তুমি তার কাছ থেকেও বানাতে পারো। এবং তোমার চলো এবার দেখি কোন কোন ডকুমেন্টগুলো লাগবে। তো প্রথমেই document required for gap certificate, তোমাকে যে ডকুমেন্টগুলো চাইতে পারে ওই তোমার নোটারি বা অ্যাডভোকেট, সেটা হলো নিট দু হাজার চব্বিশের র্যাঙ্ক কার্ড। নিট দু হাজার চব্বিশে যেটা রি রিভাইজড র্যাঙ্ক কার্ড ওটা বার করবে তুমি, যেটা আপডেটেড র্যাঙ্ক কার্ড সেটাই তুমি আর কি বার করবে। তো প্রথমে তোমাকে র্যাঙ্ক কার্ড চাইতে পারে নিট দু হাজার চব্বিশের র্যাঙ্ক কার্ড। তারপর তোমার এটি কলেজ অ্যালটমেন্ট লেটার, অ্যালটমেন্ট লেটারটা তোমার কাছে চাইতে পারে, এটা চাইতে পারে। তারপর এইচএস পাসিং সার্টিফিকেটটা চাইবে তোমার কাছে আর কি, ওরা দেখতে দেখতে চাইতে পারে তোমার কাছ থেকে। তারপর last attended college or university passing certificate, যেখানে বললাম যদি তুমি এই কোনো কলেজ থেকে আর কি বা ইউনিভার্সিটি থেকে পাস করেছো তাহলে সেখান থেকে আর কি তোমার লাস্ট যে পাস সার্টিফিকেটটা চাইতে পারে। আর যদি তুমি এইচএসের পরে কোনো কলেজে বা কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নাওনি তো তোমার জন্য বললাম তো এইচএস পাসিং সার্টিফিকেট। আর যদি তুমি কোনো কলেজ থেকে বা কোনো ইউনিভার্সিটি থেকে কোনো কোর্স কমপ্লিট করে থাকো নিয়ে তারপর গ্যাপ নিয়েছো, তাহলে তোমার জন্য লাস্ট অ্যাটেন্ডেড কলেজের আর ইউনিভার্সিটির পাসিং সার্টিফিকেট তোমার জন্য জরুরি লাগবে।
তারপর ভ্যালিড আইডি প্রুফ, তোমাকে একটা ভ্যালিড আইডি প্রুফ লাগবে, চাইবে তোমার কাছে। এবার ভ্যালিড আইডি প্রুফ কী কী হতে পারে? जैसे कि তোমার আধার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, ভোটার আইডি কার্ড হতে পারে, ভোটার আইডি কার্ড হতে পারে, তারপর তোমার পাসপোর্ট হতে পারে, পাসপোর্ট হতে পারে। তো Aadhaar card, voter I D card R passport, এগুলো যে কোনো হতে পারে। যে কোনো তোমার আর কি ডেট অফ বার্থ থাকবে, তোমার নাম থাকবে, তোমার পিতার নাম থাকবে, এই এইরকম কোনো একটা আইডি প্রুফ নিয়ে যাবে। তো মেনলি তুমি আধার কার্ড সবথেকে বেস্ট হবে, বা ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট, প্যান কার্ডও তুমি ইউজ করতে পারো, ডিপেন্ড করবে তোমার অ্যাডভোকেটের ওপর। এবং প্রিন্টেড স্ট্যাম্প পেপার, যেটা বললাম যে ওই যে প্রোফর্মাটা তুমি ফিল আপ করলে, যে ওই এফিডেভিটটা ফিল আপ করবে প্রথমে গ্যাপ সার্টিফিকেটের জন্য, তারপর ওটাকে একটা কোন ওটাকে আর কি তুমি কোনো প্রিন্টার দিয়ে টাইপ করে নেবে, প্রিন্টেড করে নেবে, তারপরে ওই যে স্ট্যাম্প স্ট্যাম্প পেপারটা ওটা আর কি তোমার অ্যাডভোকেট ওখানে যে বললাম যে এটা অ্যাডভোকেটের কাজ আছে, ওই অ্যাডভোকেটের ওই জায়গাটা সে সই করে দেবে এবং তোমাকে একটা আর কি সিল মেরে দেবে ওরা, এবং ওটা কমপ্লিটলি কমপ্লিট করে দেবে। এবং ওটা এটা করতে তোমাকে হয়তো তোমাকে কত টাকা, তোমার কাছে তিনশো থেকে পাঁচশোর মধ্যে টাকা ওরা চাইবে, তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে চাইবে। বিভিন্ন স্টেটের বিভিন্ন ডিপেন্ড করে, এটা ভ্যারিয়েবল হয়, বিভিন্ন কোর্টে বিভিন্ন স্টেটে বিভিন্ন অ্যাডভোকেট অনুযায়ী ভ্যারিয়েবল হতে পারে। তিনশো থেকে পাঁচশো টাকা মোটামুটি এই রেঞ্জের মধ্যে তোমার একটা টাকা চাইবে ওরা, এমন চাইবে, সেটা তোমাকে দিতে হবে। আর এটা তোমাকে কত মিনিটের মধ্যে বানিয়ে দেবে ওরা? তো তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে মধ্যে বানিয়ে দেবে, তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে বানিয়ে দেবে। এই Gap Certificate তোমাকে বানিয়ে দেবে, তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে বানিয়ে দেবে। এবং ওরা টাকা চাইবে তোমার কাছে তিনশো থেকে পাঁচশো টাকা এই রেঞ্জের মধ্যে একটা টাকা চাইবে এবং সেটা দিতে হবে। এটা ভ্যারি করে স্টেট ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং কোর্ট ওয়াইজ এবং অ্যাডভোকেট ওয়াইজ। তো এটা সেটা দেখে নেবে কার কাছ থেকে তুমি এটা করবে, কার কাছ থেকে Gap Certificate যে প্রিন্টেড স্ট্যাম্প পেপার করার পর কার কাছে যাবে, কোনো একটা অ্যাডভোকেট কাছে বা নোটারি যেটা হয় গভর্নমেন্ট অ্যাডভোকেট অফ কোর্টে আর কি, তার কাছে যেতে পারো তুমি। আর আবার বলে দিই কোন কোন ডকুমেন্ট। নিট দু হাজার চব্বিশের র্যাঙ্ক কার্ড যেটা নিউ বার হয়েছে, রি রিভাইজড র্যাঙ্ক কার্ড, তারপর অ্যালটমেন্ট লেটার যেটা তোমার কলেজ অ্যালটমেন্ট লেটার বার হবে কাউন্সিলিংয়ের সময়, এইচএস পাসিং সার্টিফিকেট, এইচএস যদি তুমি H S last H S exam দিয়েছো তাহলে তোমার জন্য এইচএস পাসিং সার্টিফিকেট, আর যদি তুমি কোনো কলেজে ভর্তি ছিলে তাহলে last attended college uni university passing certificate if any. And চার নম্বর ভ্যালিড আইডি প্রুফ, যেমন কি Aadhaar card, voter card, passport, PAN কার্ডও যেতে হতে পারে। এবং পাঁচ প্রিন্টেড স্ট্যাম্প পেপার, যেটা ওই যে এফিডেভিটটা তুমি প্রিন্ট করবে, ও প্রিন্ট করে নেবে বা টাইপ করে নেবে ওই একশো একশো টাকা স্ট্যাম্প পেপারে যদি তুমি ওয়েস্ট বেঙ্গলের জন্য হও, তো আর ওই প্রিন্টেড স্ট্যাম্প পেপারটাতে আর কি ওটা টাইপ করে নেবে এবং ওটা নিয়ে গিয়ে কোনো তুমি আর কি চলে যাবে তোমার ওই যে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কোর্টে এবং কোনো অ্যাডভোকেট বা নোটারিকে দিয়ে তুমি সাইন করে নেবে এবং তুমি গ্যাপ সার্টিফিকেটটা তোমাকে ওরা আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে দিয়ে দেবে, কিন্তু ওরা তোমার কাছে তিনশো থেকে পাঁচশো টাকার এই রেঞ্জের কিছু একটা টাকা অ্যামাউন্ট ওরা বলবে এবং সেটা তোমাকে দিতে হবে।
আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো Gap Certificate related. যদি আর কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, এবং অন্যান্য প্রশ্ন থাকলেও অবশ্যই কমেন্টে জানাবে কাউন্সিলিং রিলেটেড কোনো, তা আমি আমরা অবশ্যই তোমাদের জানাবো।